স্বল্প বাজেটের মধ্যে মানে মেইনটেনেন্স খরচ কম, এটা যা কিছু আছে আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে। কালারটাও রেড ওয়াইন কালার, খুব ভালো একটা কালার, মাইলেজটা বেশি পায়, প্লাস আপনার টেনশনটা কম করতে হয়। এটার ভিতরেও খুব ভালো। এখানে দেখেন এই লাইটটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, এই লাইটটাও গাড়ির সাথে অরিজিনাল।
সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 249 50 51 রহিম মেটাল, তেজগাঁও বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশে। আপনার নাবিস্কো থেকে একটু পূর্বের দিকে আসলেই তেজগাঁও বলাকার মোড়ে জেপি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে একটা গাড়ি নিয়ে আসছি, এটা হলো স্বল্প বাজেটের মধ্যে মানে মেইনটেনেন্স খরচ কম এরকম একটা টয়োটা প্রিয়াস গাড়ি নিয়ে আসছি, 2011 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। মানে যারা নিয়ে একটু মানে মেইনটেনেন্স খরচের দিক দিয়ে বা বিভিন্ন চিন্তা ভাবনা করে তাদেরকে বলবো যে গাড়িটা দেখতে পারেন। এটা যা কিছু আছে আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে, কালারটাও রেড ওয়াইন কালার, খুব ভালো একটা কালার। হ্যাঁ, আর আপনি জানেন যে হাইব্রিডের জগতে একমাত্র ওই প্রিয়াস গাড়ি যেটা নিয়ে সবচাইতে মানে টেনশন ফ্রি গাড়ি, যে মাইলেজটা বেশি পায়, প্লাস আপনার টেনশনটা কম করতে হয়, কারণ ওদের রিসার্চ অনেক, যার কারণে গাড়িটার ভিতরেও খুব ভালো। হ্যাঁ, মানে মোটামুটি কিন্তু আপডেটের মধ্যেই আছে। বাজেট হিসাবে গাড়িটা খুবই পারফেক্ট, প্রত্যেকটা জিনিস।
হ্যান্ডেল সহকারে
হ্যাঁ, হ্যান্ডেড সহকারে। আর আমি যদি একটু এই এখানে দেখেন, এই লাইটটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, এই লাইটটাও গাড়ির সাথে অরিজিনাল। আমি যদি এই পাশে একটু দেখাই, আর এটা তো জানেনই যে পিছনে এরকম থাকে, যথেষ্ট জায়গা থাকে, হ্যাঁ স্পেস থাকে।
অনেক স্পেস।
এটা কিন্তু দেখেন এই যে ই দেওয়া, এই যে এটা টান দিয়ে এটা চাইলে যে এরকম করে দিতে পারবে, ঠিক আছে।
জি জি জি
তারপরে যদি আমি এই পাশটা একটু দেখাই, আর চাকা যা আছে এক দেড় বছরে কিছুই করতে পারবে না পার্সোনাল ইউজে। দেখেন এইটা আর্মরেস্ট আছে, হ্যাঁ খুব সুন্দর একটা ফ্রেশ গাড়ি।
জি, এবং পুশ স্টার্ট ভাই, ভিতরটা কিন্তু একদম অসাধারণ।
হ্যাঁ, পুশ স্টার্ট আবার, হ্যাঁ একদম অসাধারণ। হ্যাঁ, তারপরে হ্যাঁ আসবে দেখবে, 2011 মডেলের গাড়ি, 2017-তে রেজিস্ট্রেশন।
আর এ হচ্ছে সিলিং এর কন্ডিশন। এরপরও আপনারা আসেন, অবশ্যই দেখে শুনে নেবেন।
এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি 14,80,000 টাকা। আসলে অবশ্যই কথা বলতে পারবে।
আর ইঞ্জিনের কন্ডিশন ভাই,
ইঞ্জিনের কন্ডিশনও 100%, কেননা আমরা এটা টেস্ট করেই আনছি। সিসি 1500 সিসি।
ট্যাক্সটাও কম।
হ্যাঁ, ট্যাক্স ওই যে এক্স করোলা গাড়ির মতো।
আপনাদের মোবাইল নাম্বার।
01825305890।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।